তা মেয়েরা চায় কি স্বামীর একটু ভালোবাসা, সেই ভালোবাসাটুকুই যদি বউ যদি না পায় তাহলে কি ওর চেহারা দিয়ে কি পানি খাইবো?
আমি তো সেটা বলি নাই তোমাকে, আমি বলছি তোমাদের এই স্বভাবটাই খারাপ। কারণ তার তো চিকিৎসা করতে হবে, তাকে ডাক্তার দেখাও, কবিরাজ দেখাও।
কেন?
এখন তো বাংলাদেশে তো ওষুধের অভাব নাই।
কত চিকিৎসা করবার বলো?
ওই যে মাঝখানে
চিকিৎসা করতে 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 তো বাড়ি ঘর দুয়ার সহ বিক্রি করে ফেলাইছে ওর জন্য।
মাঝখানে একটা কবিরাজ আসছিল না, ওই যে কবিরাজটা কি, কবিরাজ বাড়ির সাততলা, নাম শুনছ?
কি কবিরাজ? হুম, না না, আমি নাম শুনি নাই।
কবিরাজ বাড়ির সাততলা শোনো নাই?
না।
এখানে গেলেও তো অনেক লোক অনেক ভালো হতো, অনেক সুচিকিৎসা পাইতো।
হুম। আরে যাক গা, সমস্যা নাই, ওটা নিয়ে ভাইবার লাভ নাই। এখন তুমি তুমি তো দেখা গেছে ভালোই মোটামুটি একবারে পারো, ঠিক না? এখন তুমি কি বলো?
তুমি বিয়ে হবে আমার সঙ্গে আবার?
তা কি করব?
তাই?
হ্যাঁ, তুমি যদি আমাকে নাও আমি অবশ্যই যাব তোমার কাছে।
কিন্তু একটা জিনিস কি জানো, তোমাকে আমি নিব, কিন্তু তুমিও যে মানে সহ্য করতে পারো না, এটাই তো বড় কষ্ট।
হ্যাঁ বলো।
আমার কাছে আসলে তো তুমিও তো বেশি সময় দিতে পারো না।
কি পারবো না কেন? অবশ্যই পারবো।
ও মানে এখন বেশি হয়ে গেছে না তোমার?
হ্যাঁ,
তাই?
এটাই। হুম।
আগের মতো নাই তো?
না, আগের মতো নাই, এখন একটু বেশি।
তাই?
হুম।
তাহলে তো শুনে,
এজন্যই তো ওর কাছে থাকলাম না, দেখো না।
আমি তো শুনে অনেক খুশি হলাম আসলে।
তাই নাকি?
মানে আমি তো এটা কখনো চাইলাম না বা চাইছিলাম না যে তোমার জীবনটা এরকম হয়ে যায়, কিন্তু হঠাৎ করে এরকম একটা পরিকল্পনা নিলে তুমি আমার কাছে আসার।
হ্যাঁ শোনো, আমি তো বিয়ে বসতে চাই নাই, ঠিক আছে? আমার বাবা মা ওর কাছে জোর করে বিয়ে দিয়েছে, বলছে ছেলে ভালো খুব, যা এরকম সেরকম। তারপরে তো দেখা গেছে আমি গেলাম, যাওয়ার পর দেখি কি অবস্থা। ও প্রথম রাতেই তো আমার সাথে পারে নাই, বোঝো না। হ্যালো,
হ্যালো, কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে?
কে চিনো নাই কে?
আসলে তো চিনা চিনা লাগতেছে, আবার যদি বলি তাহলে যদি অপরিচিত আবার কেউ হয়, এই জন্য বলতেছিলাম আগে পরিচয়টা দেওয়াটা।
আমি রুনা বলছিলাম।
হ্যাঁ বলো।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
হুম, জি ভালো আছি। বিয়ে করেছো?
আমি আমি বিয়ে করি নাই এখনো।
হুম। কেন বিয়ে করো নাই এখনো?
কেন বিয়ে করব? বিয়ে করার স্বপ্ন তো তুমি আমাকে দেখাইছিলা, আর এখন তোমাকে বিয়ে করে আমি সংসার করব। তুমি পরের ঘরে গেছো, আমি কি আর বিয়ে করতে পারি বলো?
হুম, সেটা তো অবশ্যই ঠিক আছে। যে মানুষে বলে না, একজনকে কাঁদিয়ে আরেকজন কেউ কখনো সুখী হতে পারে না, বুঝছো? এরকমটাই হচ্ছে জীবন।
তাই? কেন আবার কি কান্নাকাটি তুমি করছো আর তুমি সুখ পাচ্ছ না, কি হয়েছে এমন?
হ্যাঁ। আরে বলো না, মানুষে বলে না যে বিয়ে তো হয়েছে, হে আবিয়াতে রয়ে গেলাম, জীবনে বিয়ে হয়েছে কিন্তু বিয়াতুর মতো লাগলো না, আবিয়াতুর মতোই।
তাই?
হ্যাঁ,
কেন, কি হয়েছে একটু খুলে বলো না।
যেরকম ধরো স্বামী ঠিক মতো কাছে আসা যাওয়া করে না, কিছু না পারে না, ঠিক আছে? তো এরকম স্বামী দিয়ে কি করতে হয় বলো?
তাহলে একটা কাজ করো, তো ডাক্তার দেখাও, ডাক্তার দেখায় চিকিৎসা নাও।
হ্যাঁ বলো। আরে ওর অনেক ডাক্তার দেখাইছে, ওরা যদি ডাক্তার যদি বাইকটাও খাওয়ায় তারপরও ও কখনো কিছু হবে না, বুঝছো?
এটা কেমন ধরনের কথা? ওষুধ খেলে তো সব রোগের চিকিৎসা দেওয়া যাবে।
অনেক অনেক ওষুধ খাইছে অনেক, তারপরও কাজ হয় না, ঠিক আছে? ওরটা কখনো কোনো সময় কিচ্ছু হয় না। যে বউর কাছে গেলে মানে আছে না একটা ফিলিংস থাকে স্বামীর, সেরকম কোনো জিনিস নেই ওর মধ্যে।
এটা তো দুঃখজনক একটা কথা। আসলে জীবনে সুখ শান্তি তো একটাই, যদি মেয়ে স্বামীর ঘরে যদি যায় তার একটা সুখ আছে স্বামীর কাছে।
হুম, সেটাই তো। সেই সুখটুকুই যদি ও আমাকে না দিতে পারে তাহলে ওর কাছে আমি থাকবো কেন বলো?
আচ্ছা, যদি সুখ শান্তি তোমাকে ও না দিয়ে থাকে, কিন্তু টাকা পয়সার মধ্যে তো সুখ শান্তি আছে, তাহলে টাকা পয়সা নিয়ে সুখে থাকবা।
ওর টাকা পয়সা দিয়ে আমি কি করবো? টাকা পয়সায় যদি সুখ শান্তি দেখাইতো তাহলে তো হইতোই। আমার তো টাকা পয়সার দরকার নাই, আমার ছিল একটু সুখ, সেই সুখটুকুই যদি ও না দেয় আমি টাকা পয়সা দিয়ে কি করবো বলো?
তাই?
হ্যাঁ,
আসলে তোমার ভিতরে কি অনেক কষ্ট না?
অবশ্যই আমার ভিতরে অনেক অনেক কষ্ট, বুঝছো? তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
তোমার জামাই কি তোমার জামাই কি একদম মানে দুর্বল লোক টাইপের লোক?
একদমই দুর্বল, বুঝছো? এই জন্য তো ওর কাছ থেকে আমি চলে আইছি।
কিন্তু আসলে এটা তো খারাপ একটা কথা যে তুমি তোমার মতো একটা মেয়ে জামাই পাইছে, আর সেখানে যদি জামাইটা যদি এরকম একটা কিছু হয়, তাহলে তো আসলে জীবন চলার কথা না, এটা এভাবে তো জীবন চলে না, তাই না?
হ্যাঁ। হুম। হুম, সেটা তো অবশ্যই।
এখন তুমি একটা জিনিস চিন্তা করো কি জানো, তুমি ওরে নিয়ে সংসার করতেছো না করো না সেটা বলো।
হুম। না, ওকে নিয়ে সংসার করি না, ওকে আমি ডিভোর্স দিয়ে দিছি অলরেডি, বুঝছো?
ডিভোর্স দিয়ে দিছো?
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিছি।
কেন? এই কারণেই?
হ্যাঁ, এই যে এই কারণেই তো।
তুমি এই কারণে ডিভোর্স দিছো?
এখন যাই হোক, হ্যাঁ এই কারণে ডিভোর্স দিয়ে দিছি এখন। যাই হোক, ঠিক আছে। তুমি কি এখন কি করবা বলো?
আমি কি করব আসলে, ওর যে মানে একটা কথা কি খুলে বলি, হ্যাঁ? তোমার জামাই যে এরকম তোমার সাথে ব্যবহার করে বা এরকম মানে ইয়া করে, একটা মেয়ের তৃপ্তি মেটাতে পারে না, তাহলে তুমি এই কারণে কি চলে আসছো?
হ্যাঁ বলো। হুম। হ্যাঁ, এই কারণেই আমি চলে আসছি ওর কাছ থেকে। আর ভালো লাগে না ওর অত্যাচারিয়া।
এই এই যে দেখো, একটা মেয়েদের এই স্বভাবটা কিন্তু খুব খারাপ।
তাই মেয়েরা চায় কি স্বামীর একটু ভালোবাসা, সেই ভালোবাসাটুকুই যদি বউ যদি না পায় তাহলে কি ওর চেহারা দিয়ে কি পানি খাইবো?
আমি তো সেটা বলি নাই তোমাকে, আমি বলছি তোমাদের এই স্বভাবটাই খারাপ। কারণ তার তো চিকিৎসা করতে হবে, তাকে ডাক্তার দেখাও, কবিরাজ দেখাও।
কেন?
এখন তো বাংলাদেশে তো ওষুধের অভাব নাই।
হুম, কত চিকিৎসা করবার বলো?
ওই যে মাঝখানে
চিকিৎসা করতে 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 তো বাড়ি ঘর দুয়ার সহ বিক্রি করে ফেলাইছে ওর জন্য।
মাঝখানে একটা কবিরাজ আসছিল না, ওই যে কবিরাজটা কি, কবিরাজ বাড়ির সাততলা, নাম শুনছ?
কি কবিরাজ? হুম, না না, আমি নাম শুনি নাই।
কবিরাজ বাড়ির সাততলা শোনো নাই?
না।
এখানে গেলেও তো অনেক লোক অনেক ভালো হতো, অনেক সুচিকিৎসা পাইতো।
হুম। আরে যাক গা, সমস্যা নাই, ওটা নিয়ে ভাইবার লাভ নাই। এখন তুমি তুমি তো দেখা গেছে ভালোই মোটামুটি একবারে পারো, ঠিক না? এখন তুমি কি বলো?
তুমি বিয়ে হবে আমার সঙ্গে আবার?
তা কি করব?
তাই?
হ্যাঁ, তুমি যদি আমাকে নাও আমি অবশ্যই যাব তোমার কাছে।
কিন্তু একটা জিনিস কি জানো, তোমাকে আমি নিব, কিন্তু তুমিও যে মানে সহ্য করতে পারো না, এটাই তো বড় কষ্ট।
হ্যাঁ বলো।
আমার কাছে আসলে তো তুমিও তো বেশি সময় দিতে পারো না।
কি? পারবো না কেন, অবশ্যই পারবো।
ও মানে এখন বেশি হয়ে গেছে না তোমার?
হ্যাঁ,
তাই?
এটাই। হুম।
আগের মতো নাই তো?
না, আগের মতো নাই, এখন একটু বেশি।
তাই?
হুম।
তাহলে তো শুনে,
এজন্যই তো ওর কাছে থাকলাম না, দেখো না।
আমি তো শুনে অনেক খুশি হলাম আসলে।
তাই নাকি?
মানে আমি তো এটা কখনো চাইলাম না বা চাইছিলাম না যে তোমার জীবনটা এরকম হয়ে যাক, কিন্তু হঠাৎ করে এরকম একটা পরিকল্পনা নিলে তুমি আমার কাছে আসার।
হ্যাঁ শোনো, আমি তো বিয়ে বসতে চাই নাই, ঠিক আছে? আমার বাবা মা ওর কাছে জোর করে বিয়ে দিয়েছে, বলছে ছেলে ভালো খুব, যা এরকম সেরকম। তারপরে তো দেখা গেছে আমি গেলাম, যাওয়ার পর দেখি কি অবস্থা। ও প্রথম রাতেই তো আমার সাথে পারে নাই, বোঝো না।
ও এই কারণে।
হুম।
আসলে একটা জিনিস কি, সব পুরুষেরা কিন্তু এরকম একটা কিছু হয় না, হয়তো ভয়ের কারণে। কিন্তু দেখতেছি তোমার সাথে 6 মাস 1 বছর সংসার করার পরও যদি এরকম একটা কিছু থাকে যায়, তাহলে তো এটা তো একটা মানে দুঃখজনকই কথা।
আরে বিয়ে রয়ে গেল 3 বছর, আজ পর্যন্ত একটা বাচ্চাই দিতে পারলো না, তা আবার কেমন স্বামী বোঝো না।
তাহলে তো এটা আরো ভালো, স্বামী যদি সন্তান দিতে পারে নাই, এখন আমার সাথে তুমি বিয়ে হবা, তোমার ফ্যামিলি যদি আবার মেনে না নেয় তখন কি করবা?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?
না,
আমি সংসার করে খাবো, তারা কি সংসার করে খাবে বলো?
এখন তুমি তো এটা বলতেছ যে সংসার তুমি করে খাবা, কিন্তু তোমার বাবা মা যদি মেনে না নেয় তখন কি করবা?
আমি, আমার বাবা যদি মাইনা না নেয় আমি আজীবন তোমার কাছে থাইকা যাব, তুমি আমাকে রাখতে পারবে না?
অবশ্যই রাখতে পারবো, কিন্তু বাবা মার মনের কষ্ট দিয়ে তুমি আসে থাকবা, এটা একটা খারাপ না?
তাহলে চলবো, সমস্যা নেই। বাবা মা কষ্ট পাবে না, ঠিক আছে? বাবা মা বলবো ওর সুখের জন্য যা করতেছে ভালো করতেছে, ব্যাস,
হ্যাঁ, এখন যদি তোমার বাবা মাকে মেনে নিয়ে যদি সংসার করো আমার সাথে, তাহলে হয়তো আমি তোমাকে নেব। কারণ আমি আমি কিন্তু এখনো
সমস্যা নাই। আমি আমার বাবা মাকে ম্যানেজ করবো নি, ঠিক আছে?
আমি এখনো তোমার পথ চেয়ে আছি যে আমি তোমাকে নিয়ে সংসার করব বিধায় তোমাকে আমি নিয়ে আসি।
হুম। জি।
আর তুমি যদি আমাকে যদি সেই রকম আগের মতো থেকে যদি আরো বেশি কোয়ালিটিতে ভালোবাসা আমাকে দাও, তাহলে তো অবশ্যই আমি গ্রহণ করব তোমাকে।
হুম। হুম। হুম।
কেন গ্রহণ করব না?
হুম।
কারণ তুমি যদিও আগের থেকে মনে হয় অনেক ভালো হয়েছো, দেখি নাই তো অনেক কয়দিন থেকে।
আচ্ছা সমস্যা না, আমি আমার বাবা মাকে ম্যানেজ করে তোমাকে আমি জানাবো, ঠিক আছে?
তাহলে তুমি বাবার বাড়িতে আসো,
হ্যাঁ, আমি এখন আমার বাবার বাড়িতেই আছি।
তাহলে তুমি আমার সাথে একটু দেখা করো।
আচ্ছা ঠিক আছে, কালকে তোমার সঙ্গে আমি দেখা করব
দেখা করবা তো?
সন্ধ্যার পরে, ঠিক আছে?
তাহলে সন্ধ্যার পর অবশ্যই দেখা করবা কিন্তু, আর মিস করবা না, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই দেখা করব। ঠিক আছে, সমস্যা নাই, মিস করব না।
আহ আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকো, বাই, রাখি।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।